আর মাত্র একটি টেস্ট, এরপরই শেষ হবে পথ চলা। ২০০ টেস্টের মাইলফলক ছোঁয়া হবে না জেমস অ্যান্ডারসনের। ৭০০ উইকেটের সাথে হয়তো যুক্ত হবে আর অল্প কিছু। তবে অ্যান্ডারসন স্মরণীয় থাকবেন বোলিংয়ে তার অসাধারণ নিয়ন্ত্রণ, নান্দনিক সুইং আর দুর্দান্ত সব স্কিলের জন্য। পেস বোলার হয়েও খেলেছেন ১৮৭টি টেস্ট। শুধুমাত্র গ্রেট সচিন টেন্ডুলকার এগিয়ে আছেন ২০০ টেস্ট খেলে। চলতি বছরের শুরুর দিকে ভারত সফরে শেষ টেস্টে ৭০০ উইকেটের মাইলস্টোন ছুঁয়েছিলেন অ্যান্ডারসন। মুত্তিয়া মুরলীধরনের ৮০০ ও শেন ওয়ার্নের ৭০৮-এর পর বিশ্বের তৃতীয় বোলার হিসেবে টেস্টে ৭০০ উইকেট ক্লাবের সদস্য হন তিনি। তবে পেসার হিসেবে এই কীর্তির নজির একমাত্র তার। ভারত সিরিজে তার ওয়ার্কলোডের দিকে কড়া নজর ছিল ইংল্যান্ড টিম ম্যানেজমেন্টের। ৭ ইনিংসে সাকুল্যে ১১০ ওভার বল করে ১০টি উইকেট নেন তিনি। এর আগে ঘরের মাঠে অ্যাশেজ সিরিজেও সাদামাটা ছিলেন অ্যান্ডারসন। ৪ টেস্টে ৮৫.৪০ করে নেন মাত্র ৫ উইকেট। দলে জায়গা ধরে রাখার চ্যালেঞ্জে অনেকটাই নিষ্প্রাণ জিমি। এবার তাই বিদায়ের আগাম ঘোষণা দিয়ে রাখলেন তিনি।
ছোটবেলা থেকে যে খেলাটা পছন্দ করতাম সেটার সঙ্গে অবিশ্বাস্য ২০টা বছর পার করে ফেলেছি। আমি ইংল্যান্ডের জার্সিতে হেঁটে যাওয়া খুব বেশি মিস করব। এখনই নিজে সরে যাওয়ার এবং আমার মতো যারা একই স্বপ্ন দেখেছে তাদের এই জায়গা বুঝতে সুযোগ করে দেওয়ার সেরা সময় এটা।
ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে লর্ডস টেস্ট শেষে ২২ বছরের ক্যারিয়ার শেষ করবেন ৪১ বছর বয়সী এই পেসার। তবে জাতীয় দল থেকে অবসর নিলেও ল্যাঙ্কাশায়ারের হয়ে খেলা চালিয়ে যাবেন। মূলত অ্যান্ডারসনের বিকল্প পেসার বেছে নেওয়ার প্রক্রিয়ায় নেমেছেন ইংল্যান্ড কোচ ম্যাককালাম। তার ইচ্ছা অ্যাশেজ শুরুর আগেই শক্ত দল গড়ে তোলা।
Long gone. That's the wicket. And the expression change.
২০০৩ সালে লর্ডসে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটে পা রাখেন ২১ বছর বয়সী এই পেসার। এর ৬ মাস আগে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে দিয়ে শুরু হয়েছিল তার আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রা। অ্যান্ডারসন তার ১৯৪ ওয়ানডে ক্যারিয়ারে সর্বশেষ ম্যাচটি খেলেছেন ২০১৫ বিশ্বকাপে, আর ২০০৯ সালে খেলেছেন ১৯ ম্যাচে টি-20 ক্যারিয়ারের সর্বশেষটি। অর্ধযুগের বেশি সময় ধরে শুধু টেস্ট সংস্করণই চালিয়ে যাচ্ছেন অ্যান্ডারসন। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ারে ৯৮৭ উইকেট শিকার করেছেন Jimmy Anderson.
Way. So back in the side.
Farhan Isan, Jamuna Sports.
Jonny Bairstow, brilliant. Low.